নমস্কার বন্ধুরা, Aikyashree Scholarship আবেদন শুরু হয়ে গেছে। এখন ওটিপির কোনো ঝামেলা নেই বা কোনো শাটডাউন বা লিঙ্ক কোনো সমস্যা নেই। এখন দারুণভাবে আবেদন চালু হয়েছে বন্ধুরা। তো কোনো সমস্যা ছাড়াই কীভাবে আপনি আবেদন করবেন আপনাকে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো প্রথমত আপনাকে আসতে হবে W B M D F C scholarship dot in, এখানে আপনি চলে আসবেন। এখানে আসার পরে স্কলারশিপ এই অপশানে আপনি ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পরে এখানে দেখুন নোটিশ দিয়ে দিয়েছে, স্টুডেন্টস এরিয়াতে আপনাকে ক্লিক করতে হবে। তার আগে উপরে দেখুন নোটিশ বন্ধু দেখাচ্ছে, এখানে নোটিশ আবেদন শুরু হয়ে গেছে। তো তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত আবেদন চলবে। তো আপনারা তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত প্রায় এখনও দু মাস সময় রয়েছে, আপনি দু মাস আবেদন করতে পারেন, ঠিক আছে। তো রেনুয়াল এবং ফ্রেশ নতুন সবার জন্য আবেদন শুরু হচ্ছে। ক্লাস টু থেকে যতদূর পড়াশোনা পিএইচডি পর্যন্ত আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। যাই হোক, এখানে আমি স্টুডেন্টস এরিয়াতে ক্লিক করে দেবো। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে আসবে ফ্রেশ অ্যাপ্লিকেশন, মানে প্রথমবারের জন্য। আর আপনি যদি আগে আবেদন করে থাকেন তো এবার আপনাকে রেনুয়াল করতে হবে, সেক্ষেত্রে আপনি এখানে রিনিউ your অ্যাপ্লিকেশনে ক্লিক করে দেবেন। তো আমি ফ্রেশ আপনাকে করে দেখাচ্ছি। ফ্রেশ অ্যাপ্লিকেশনে দু হাজার চব্বিশ এবং পঁচিশ দেখাচ্ছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আপনার কোন ডিস্ট্রিক্টে আপনার বাড়ি বা কোন স্কুলে আপনি পড়ছেন সেই ডিস্ট্রিক্টের সিলেক্ট করে দেবেন। তো আমি এখানে দক্ষিণ দিনাজপুর সিলেক্ট করে দিলাম। এরপরে আমি এখানে ডিস্ট্রিক্টের ওকে করে দেবো। সিলেক্ট করার পরে ওকে করার পরে এখানে আপনার সামনে চলে আসবে। এখানে স্টুডেন্টস রেজিস্ট্রেশন বলছে, স্কিমস এলিজিবিলিটি আর registration successful, students log in, ঠিক আছে। তো আপনাকে একটা একটা দেখে দিচ্ছি। এখানে আপনার কোন ডিস্ট্রিক্টে বাড়ি সিলেক্ট করে দেবেন। আমার ডিস্ট্রিক্ট আমি এখানে সিলেক্ট করলাম দক্ষিণ দিনাজপুর। এখানে বলছে ব্লক না মিউনিসিপ্যালিটি, আপনার আপনার গ্রামের বাড়ি হলে আপনি ব্লক সিলেক্ট করে দেবেন, শহরের বাড়ি হলে আপনি এখানে মিউনিসিপ্যালিটি সিলেক্ট করে দেবেন। তো আমি এখানে ব্লক সিলেক্ট করে দিলাম। ব্লক সিলেক্ট করার পর এখানে আপনার বলছে ব্লকের নাম কি, কোন ব্লকের বাড়ি আপনার, সেটা আমি এখানে সিলেক্ট করে দেবো বন্ধুরা। এরপরে বলছে গ্রাম পঞ্চায়েতের নাম কি, সেটা আমি এখানে সিলেক্ট করে দেবো। গ্রাম পঞ্চায়েত এখানে আমি একটা সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমি উপরে এগিয়ে যাবো। উপরে এগিয়ে যাওয়ার পরে এখানে আপনাকে ছাত্রীর যে নাম বা ছাত্রর নাম সেটা দিতে হবে আপনাকে এখানে। তো আপনি এখানে ফুল নেম বসিয়ে দিবেন, এখানে আপনার লাস্ট নেম বসিয়ে দিবেন, এখানে আপনার বাবার নাম বসিয়ে দিবেন এই জায়গাটায়। এরপরে আপনার এখানে মায়ের নাম বসিয়ে দিবেন। এরপরে আপনি মেল না ফিমেল সিলেক্ট করে দিবেন। এরপরে এখানে আপনি রিলিজন ধর্ম এখানে সিলেক্ট করে দিবেন। এখানে আমি হিন্দু মুসলিম শিখ সিলেক্ট করতে বলছে, হিন্দু তো এখানে হবে না, শুধুমাত্র মুসলিম, খ্রিস্টান, বুদ্ধিস্ট তারা এখানে আবেদন করতে পারবে। তো এখানে আমি ইসলাম সিলেক্ট করে দিলাম। এরপরে আপনি এখানে অবশ্যই খ্রিস্টান সিলেক্ট করলে আপনি খ্রিস্টান এখানে আছে খ্রিস্টান রয়েছে এখানে। এখানে আপনি ডেট অফ বার্থ সিলেক্ট করে দেবেন বন্ধুরা। ডেট অফ বার্থ সিলেক্ট করার পরে আপনি এখানে মোবাইল নাম্বার দিয়ে দেবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর আপনি ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার এখানে বসাবেন। ব্যাংকে কোন ব্যাংকে বই আছে আপনার সেই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা আপনি এখানে বসিয়ে দেবেন এবং ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা এখানে আবার আপনি এখানে বসিয়ে দেবেন। এরপরে ব্যাংকের আইএফসি কোডটা এখানে আপনি বসিয়ে দেবেন। এরপরে অটোমেটিক্যালি এখানে কিন্তু আপনার কিন্তু সেই ব্রাঞ্চের নাম এবং কোড চলে আসবে, ঠিক আছে, অটোমেটিক্যালি আইএফসি কোড দেওয়ার সঙ্গে সঙ্গে। এরপরে দুটো তিনটা আছে, যদি বাচ্চা মাইনর হয়ে থাকে, মানে যদি বাচ্চার বা যে আবেদন করছে তার যদি ব্যাংকের অ্যাকাউন্ট না থাকে তো মায়ের বা বাবার দিয়েও কিন্তু আবেদন করতে পারবে। বাবার দিয়ে থাকলে বাবার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে থাকলে এখানে কিন্তু আপনি ফাদার্স নেম সিলেক্ট করে দেবেন। আর যদি মায়ের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে থাকেন সেক্ষেত্রে এখানে মায়ের মাদার্স নেম সিলেক্ট করে দেবেন। আর যদি নিজেরই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার থাকে তো আপনি এখানে সেলফ অপশনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। এরপরে আপনি ক্যাপচাগুলো এখানে দেবেন, তারপরে সাবমিটে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা ফটাফট আমি একটু ফিল আপ করে দিচ্ছি, তারপরে আপনাকে দেখে দিচ্ছি আমি। বন্ধুরা আমি উপরে সব কিছু দিয়ে দিয়েছি, তারপরে আমি এখানে সাবমিট এবং প্রসিডে ক্লিক করে দেবো। প্লিজ ওয়েট বলছে বন্ধুরা, দেখুন এখানে। এরপরে আপনাকে পরের স্টেজে নিয়ে যাবে বন্ধুরা। তো দেখুন বন্ধুরা আমি পরের স্টেজে চলে এসেছি এখানে। এরপর আপনাকে আপনার স্কুলটা কোন ডিস্ট্রিক্টে এটা সিলেক্ট করা আছে, স্কুলটা আপনার ব্লকে বা গ্রামের দিকে নাকি শহরের দিকে। শহরে হলে আপনি মিউনিসিপ্যালিটি সিলেক্ট করে দেবেন, গ্রামের দিকে হলে আপনি ব্লক সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পরে এখানে ব্লক সিলেক্ট করতে বলছে কোন ব্লকে স্কুলটা পড়ছে আপনার, আমি সিলেক্ট করে দিলাম। এরপরে কারেন্ট ইনস্টিটিউশন মানে যেখানে আপনি পড়ছেন, ঠিক আছে, সেই স্কুলের নাম এখানে সিলেক্ট করতে বলছে। তো আমি এখানে বালুরঘাট সিলেক্ট করে দেবো বন্ধুরা। বালুরঘাট সব স্কুলের নাম বন্ধুরা এখানে রয়েছে, সব রকম স্কুলের নাম কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে। আপনাকে সঠিক সিলেক্ট করতে হবে মিউনিসিপ্যালিটিতে রয়েছে না ব্লকে রয়েছে। তো অনেকে এটা বলেন যারা আমি খুঁজে পাচ্ছি না, তো আপনাকে দেখতে হবে যে ব্লকে না মিউনিসিপ্যালিটি স্কুলটা পড়ছে, গ্রামের দিকে পড়ছে না সেটা আপনাকে দেখতে হবে, ঠিক আছে। বাউল পরমেশ্বর হাই স্কুল আমি সিলেক্ট করে দিলাম। এরপরে আপনাকে বলছে কারেন্ট ক্লাস, তো এখানে আমি অবশ্যই কিন্তু বন্ধুরা এখানে আমি ইলেভেন সিলেক্ট করে দিলাম। তো যখন আপনি ইলেভেন সিলেক্ট করবেন বন্ধু, তো আপনাকে অবশ্যই কিন্তু বাংলার শিক্ষা আইডি পোর্টাল আপনাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো আমি একটা অন্য কিছু আপনাকে দিয়ে দেখে দিচ্ছি বন্ধুরা, যেখানে বাংলা আইডি লাগবে না। যদি আপনি ইলেভেন পর্যন্ত পড়ে থাকেন বা টুয়েলভ পর্যন্ত পড়ছেন, তো সেক্ষেত্রে আপনার অবশ্যই কিন্তু বাংলা শিক্ষা আইডি নাম্বারটা আপনাকে দিতে হবে, ঠিক আছে। এটা কিন্তু আপনি মাথায় রাখবেন। তো এখানে আমি কোর্স সিলেক্ট করে দেবো, সব সিলেক্ট কিন্তু ভোকেশনাল নেই, তো আমি ভোকেশনাল সিলেক্ট করে দেবো এখানে। এরপর এখানে কারেন্ট ইয়ার অফ স্টাডি এটা আমি সিলেক্ট করে দিলাম, ফার্স্ট ইয়ার পড়াশোনা করছে। Name of the last exam passed, তো আপনি মাধ্যমিক কবে পাস করেছে, তো এটা আমি মাধ্যমিক পাস করেছে, লাস্ট এক্সাম পাস করেছে। বোর্ড কি, বোর্ড হচ্ছে West Bengal board of secondary education, select করে দিলাম। আপনি আপনার মতো করে প্রাইমারি বোর্ড সিলেক্ট করবেন, যেমন যেটা বোর্ড সে ক্লাস টু এ পড়ছে না থ্রিতে পড়ছে, সেই হিসেবে কিন্তু আপনি কিন্তু বন্ধুরা সিলেক্ট করে দেবেন। আপনাকে জাস্ট আমি দেখানোর জন্য একটা সিলেক্ট করলাম। আর দেন দিকে কিন্তু আপনি অবশ্যই কিন্তু আপনার সব কিছু দেখাচ্ছে, যদি আপনার মনে হয় সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই কিন্তু এখানে এডিটে ক্লিক করে কিন্তু আপনি এখনও পর্যন্ত যদি মনে হয় কোথাও ভুল বানানো হচ্ছে সেটা আপনি কিন্তু এডিট করতে পারবেন, ঠিক আছে। সেটা কিন্তু আগে করতে হবে আপনাকে, লক হলে কিন্তু হবে না। লক করার আগে আপনাকে ভালো করে দেখতে হবে যে কোথাও বানান কিছু ভুল গেছে কিনা বা কোথাও কিছু ভুল হয়েছে কিনা। আপনাকে ফিফটি পার্সেন্ট পেতেই হবে, সেটা আপনাকে কিন্তু অবশ্যই কিন্তু আপনি এখান থেকে কত সালে পাস মাধ্যমিক সেটা আপনি কিন্তু সিলেক্ট করে দিন বন্ধুরা। এরপরে বলছে কত পার্সেন্ট পাস করেছেন সেটা আপনাকে দিতে হবে এখানে, সেটা আমি এখানে বন্ধুরা দিয়ে দিলাম। এরপরে বলছে অ্যানুয়াল ইনকাম, তো অবশ্যই বন্ধু আপনাকে ষাট হাজার টাকা আপনি এখানে বসিয়ে দেবেন বা পঞ্চাশ হাজার টাকা সত্তর হাজার টাকা বসিয়ে দেবেন, এক লাখ অত দেবেন না, ঠিক আছে। আপনি একটা বন্ধুরা অবশ্যই এখানে একটা ইমেল আইডি বসিয়ে দিবেন, এই জায়গাটা যেটা আমি বসাচ্ছি আপনাকে লাইভ দেখাচ্ছি বন্ধুরা, একটু ভালো করে বুঝবেন।
অবশ্যই সাবমিট করার আগে ফাইনাল দেখে নেবেন, ঠিক আছে। পাসওয়ার্ড আপনাকে দিতে হবে বন্ধুরা, তো অবশ্যই বন্ধুরা আপনি পাসওয়ার্ডটা সিলেক্ট করবেন। পাসওয়ার্ড আপনাকে দিতে হবে, এমন দিতে হবে যাতে নাম এবং টাইটেল সব কিছু মিলে থাকে। এরপর আপনাকে এখানে অবশ্যই কিন্তু বন্ধুরা সাবমিট অ্যান্ড প্রসিডে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো এখানে বলছে ষাট পার্সেন্টের বেশি হলে আপনি কিন্তু স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য আবেদন করতে পারছেন, ঠিক আছে, এটা বলছে। তো আমি এখানে ষাট পার্সেন্টের নিচে দিয়ে দেবো। আমি অবশ্যই কিন্তু আমি এখানে বন্ধুরা এখানে আমি ফিফটি থ্রি পার্সেন্ট দিয়ে দিলাম, তাহলে কিন্তু এটা দেখাবে না, ঠিক আছে। ষাট পার্সেন্ট হলে আপনাকে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য আবেদন করতে বলছে এখানে। তো আমি ষাট পার্সেন্ট এখানে দেবো না, ষাট পার্সেন্ট হলে আপনাকে অন্য স্কলারশিপের জন্য আবেদন করতে আপনাকে রিকমেন্ড করছে। তো এখানে আমি ষাট পার্সেন্ট দিচ্ছি না, তিপ্পান্ন পার্সেন্ট দিচ্ছি। সাবমিট এবং প্রসিডে ক্লিক করে দিলাম। দেখুন বলছে congratulation, you are eligible for post matric scholarship. আমি কন্টিনিউর মধ্যে ক্লিক করে দেবো। কন্টিনিউ ক্লিক করার সঙ্গে সঙ্গে বন্ধুরা আপনাকে এখানে বলছে সাকসেসফুল রেজিস্টার আপনাকে শো করছে, আপনাকে ডাইরেকশন দিচ্ছে বন্ধুরা। এরপরে এখানে আপনি দেখুন বলছে কংগ্রাচুলেশন, আপনাকে এখানে বন্ধুরা দেখুন এখানে আপনাকে একটা পাসওয়ার্ড দিচ্ছে, আপনার মোবাইলে কিন্তু পাসওয়ার্ড চলে আসবে। তো অবশ্যই আপনি এটা কপি করে নেবেন। এরপর আপনাকে কী করতে হবে, ব্যাংকের বই পাসবুক আপনাকে আপলোড করতে হবে। আপনি যে ভর্তি হয়েছেন নতুন ক্লাসে সেই ভর্তির রসিদটা আপনাকে স্ক্যান করে আপলোড করতে হবে। আর একটা বোনাফাইড সার্টিফিকেট যেটা আপনি ফর্ম ফিল আপ করার পরে আপনাকে যেটা প্রিন্ট করে আপনাকে হেডমাস্টারের সই এবং সিল নিয়ে এসে আপনাকে কিন্তু স্ক্যান করে আপলোড করতে হবে, সেটা কিন্তু আপনাকে আমি দেখে দিচ্ছি। এবার আপনি কী করবেন, লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করে দেবেন। লগ ইনে ক্লিক করার পর আপনাকে বলছে ইউজার নেম, এখানে আপনি যে নাম্বারটা সেই নাম্বারটা আপনি এখানে দিয়ে দিবেন, যে নাম্বারটা আপনি পেয়েছেন। এরপরে পাসওয়ার্ডটা আপনি এখানে বসিয়ে দেবেন বন্ধুরা। পাসওয়ার্ডটা বসানোর পরে আপনি এখানে এই যে ক্যাপচাটা দেখে দেখে দেবেন। আমি এখানে লগ ইনে কিন্তু ক্লিক করে দেবো। লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গেই বন্ধুরা একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনি এখানে বসিয়ে দিয়ে সাবমিটে ক্লিক করে দেবেন। যদি ওটিপি না আসে থাকে সেক্ষেত্রে আপনি আবার এই দুশো সেকেন্ড দেখাচ্ছে, সেকেন্ডের পরে আপনার রিসেন্ট ওটিপি অপশন দেখাবে, সেটা আপনি কিন্তু অবশ্যই এখানে আবার সেন্ড করে দেবেন, তো আপনাকে ওটিপি চলে যাবে। তো আপনি ওটিপিটা এখানে বসিয়ে দেবেন, দিয়ে আপনি সাবমিট করলে ফর্মটা খুলে যাবে। তো বন্ধুরা ওটিপি চলে এসছে বিরানব্বই চুরাশি একাত্তর। ওটিপি কারোর সঙ্গে বন্ধুরা শেয়ার করবেন না। সাবমিটে আমি ক্লিক করে দিলাম বন্ধুরা। তো দেখুন বন্ধুরা সঙ্গে সঙ্গে সাবমিট হয়ে গেছে, আমি এখানে লগ ইন হয়ে গেছি। এরপর আপনাকে বেসিক ইনফরমেশনে ক্লিক করতে হবে। বেসিক ইনফরমেশনে ক্লিক করার পরে আপনাকে এখানে সব কিছু বন্ধুরা এখানে শো করছে। এরপর আপনি এখানে কী করবেন, ম্যারিটাল স্ট্যাটাস, এখানে আপনি অবশ্যই কিন্তু আপনি ম্যারিড না আনম্যারিড সেটা আপনাকে সিলেক্ট করতে বলছে। তো আমি এখানে ম্যারিডে বন্ধুরা ক্লিক করে দেবো। এরপরে সরি আনম্যারিডে ক্লিক করে দেবো। এরপর আপনাকে এখানে বাবার নাম দিতে বলছে, বাবা মৃত হলে এখানে অবশ্যই মায়ের নাম বসিয়ে দেবেন। তো আমি এখানে মায়ের নাম বসানোর চেষ্টা করবো, বাবার নাম বসানোর চেষ্টা করবো। যেটা বাবা মারা গেলে মায়ের নাম বসাবেন, বাবা মারা না গেলে কিন্তু অবশ্যই আপনি এখানে বাবা মারা গেলে বাবার নাম দেবেন, মায়ের নাম দেবেন, আর মা যদি মারা যায় তো বাবার নাম দেবেন, ঠিক আছে। এভাবে মানে বাবা মারা গেলে মায়ের নাম দেবেন, ঠিক আছে, এটাই বলছি আমি আর কি। এটা অত অত কোনো ম্যাটার করবে না। তবে এরপর আপনাকে উপরে এগিয়ে যেতে হবে, যার পর আপনাকে এখানে পার্মানেন্ট অ্যাড্রেস বলছে, তো আপনি এখানে লিখবেন ভিলেজ, ভিলেজ লিখে আপনি এখানে গ্রামের নাম দেবেন, এখানে পোস্ট অফিসের নাম দেবেন, এখানে আপনার থানার নাম এখানে বসিয়ে দেবেন। থানার নাম বসানোর পর আপনি এখানে পিনকোডটা বসিয়ে দেবেন। এরপরে আপনি এখানে সেম অ্যাজ পার্মানেন্ট অ্যাড্রেস এখানে টিক মার্ক করে দেবেন, অটোমেটিক্যালি নিচে গেলে বন্ধুটা পূরণ হয়ে যাবে, আপনাকে পূরণ করার কোনো প্রয়োজন নেই। এরপর আপনি এখানে আধার কার্ড নাম্বার এই দুটো ঘরে বসিয়ে দেবেন, একই নাম্বার নাম্বারটা। আবার আপনি এখানে আধার কার্ড নাম্বারটা বসিয়ে দেবেন। এরপর আপনি ক্লাস টেনের রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। এরপর আপনি এই জায়গাটায় নো করে দেবেন। এরপর আপনি এখানে অবশ্যই টিক মার্ক করে সাবমিট অ্যান্ড প্রসিডে ক্লিক করে বন্ধুরা এগিয়ে যাবেন। সাবমিট অ্যান্ড প্রসিডে ক্লিক করে এগিয়ে যাওয়ার পরে আপনি যদি অন্য কোনো স্কুল থেকে এই স্কুলে নতুন স্কুলে ভর্তি হয়েছেন তো আপনি সেই স্কুলের নাম লিখবেন। আর যদি মনে করেন যে আপনি যে স্কুলে ভর্তি বা পড়ছেন সেই স্কুলে আপনি আগে পড়ছিলেন মানে গত ক্লাসে, তো সেটা আপনি হলে আপনি এখানে এইখানে ক্লিক করে দেবেন, এই জায়গায় টিক মার্ক করে দেবেন, তাহলে আপনাকে আর লিখতে হবে না। মানে আপনি যে কলেজে যে স্কুলে পড়ছেন সেই স্কুলে আগে পড়তেন। আর যদি আপনি অন্য স্কুল থেকে অন্য স্কুলে পড়তেন আর এখন এসে অন্য এই নতুন স্কুলে ভর্তি হয়েছেন, তো সেই স্কুলের নামটা আপনাকে এখানে লিখতে হবে এই জায়গাটায়। তো যেহেতু আমি এই স্কুলে পড়তাম, এই স্কুলে ইলেভেনে পড়ছি, ভোকেশনাল করছি, সেক্ষেত্রে আমি এখানে সেম অ্যাজ প্রেজেন্ট ইনস্টিটিউটে ক্লিক করে দেবো, তো অটোমেটিক্যালি এই স্কুলের নামটা কিন্তু ফিল আপ হয়ে যাবে। উপরে এগিয়ে যাবেন, যার পর আপনাকে এখানে আপনি কি হোস্টেলে থাকেন, হোস্টেলে থাকলে আপনি ইয়েস করবেন, ইয়েস করলে আপনাকে হোস্টেলের নাম লিখতে হবে, হোস্টেলের অ্যাড্রেস দিতে হবে। আর নো করলে আপনাকে কিছু করতে হবে না, নো করে দেবেন। এরপরে ভোকেশনাল কোর্স যেহেতু সেটা কোন সেটা সেটা আপনাকে সিলেক্ট করতে হবে, West Bengal State Council of Technical Education, এটা আমি সিলেক্ট করে দিলাম। এরপরে বলছে কোর্স ডিউরেশন, এখানে আমি ওয়ান ইয়ার করে দেবো, এক বছরের কোর্স। এরপর আমি সাবমিট প্রসেসে ক্লিক করে এগিয়ে যাব। সাবমিট প্রসেসে ক্লিক করে এগিয়ে যাওয়ার পরে আপনাকে এখানে ব্যাংকের অ্যাকাউন্টটা কিন্তু আপনাকে স্ক্যান করে আপলোড করতে হবে, যেটা জেপিজি হতে হবে, একশো কেবি থেকে তিরিশ কেবি তিনশো কেবির মধ্যে হতে হবে জেপিজি, ঠিক আছে, কোনো পিডিএফ না। একশো কেবি থেকে তিনশো কেবির মধ্যে জেপিজি হতে হবে, মানে ফটো হতে হবে, কোনো পিডিএফ হলে হবে না। সেটা আপনি এখান থেকে আপলোড করে দিন বন্ধুরা। তো আমি একটা জাস্ট আপনাকে দেখানোর সাপেক্ষে একটা আমি এখান থেকে আপলোড করে দিচ্ছি, একটা এখানে আপলোড হয়ে গেছে বন্ধু, দেখুন bank up passbook up successfully updated বলছে এখানে। এখানে আমি এই জায়গাটায় এই I hereby tick mark করে দেবো। এরপরে আমি এখানে সাবমিট অ্যান্ড প্রসিডে ক্লিক করে দেবো। উপরে ওকেতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে আপনাকে দুটো আপলোড করতে বলছে, যে একটা হচ্ছে এই আপনি এখানে ক্লিক করে দেবেন ক্লিক here to generate. এটা ক্লিক করলে একটা আপনাকে একটা ফর্ম দেবে যেটার নাম বোনাফাইড সার্টিফিকেট। আমি ক্লিক করে দেবেন এখানে, সঙ্গে সঙ্গে আপনাকে ফর্ম একটা দিয়ে দেবে এখানে। এটা আপনি অবশ্যই বন্ধুরা প্রিন্ট করে নেবেন। এখানে আপনাকে একটা ফটো লাগাতে হবে, আর এই ফটোকের উপর দিয়ে আপনাকে একটা সই করতে হবে। একটা পাসপোর্ট ফটো লাগাবেন এবং এই ফটোকের উপর আপনাকে সই করতে হবে। আর এখানে আপনি percentage of marks obtain last year, আপনি যে ক্লাসটা পাস করেছেন গতবার সেই ক্লাসে সব কিছু যোগ করে কত পার্সেন্ট ছিল সেটা আপনাকে এখানে লিখতে হবে। আর ভর্তি হয়েছেন সেই ভর্তির current fees details for the current year, কত টাকা ভর্তি হতে লেগেছে সেটা আপনাকে লিখে লিখতে হবে এখানে। আর এই জায়গাটা হেডমাস্টার সিল এবং সই দিবে। এটা করে আসার পরে আপনাকে এটা স্ক্যান করতে হবে। স্ক্যান করে আপনাকে আপলোড করতে এখানে আপলোড করতে হবে। অবশ্যই কিন্তু বন্ধুরা এটা আপনি এখান থেকে স্ক্যান করে আপলোড করে দেবেন, যেটা কিন্তু আপনার জেপিজি হতে হবে, ঠিক আছে, একশো থেকে তিনশো কেবির মধ্যে। তো আমি ফটাফট এরপর নিচে বলছি, এখানে দেখুন ফিস স্লিপ, আপনি যে নতুন ক্লাসে ভর্তি হয়েছেন তার অ্যাডমিশন স্লিপটা আছে আপনার কাছে, ভর্তি রসিদটা, সেটা আপনাকে কিন্তু একশো কেবি থেকে তিনশো কেবির মধ্যে আপনাকে কিন্তু স্ক্যান করে আপলোড করতে হবে। তো আমি একটা একটা করে আপনাকে দেখে দিচ্ছি। করার পরে আপনি এখানে নিচে আসবেন, আসার পরে সাবমিট অ্যান্ড প্রসিড অপশানে ক্লিক করে দেবেন। সাবমিট অ্যান্ড প্রসিড অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে বন্ধুরা আপনার সামনে কিন্তু আপনাকে একটা প্রিভিউ শো করবে, বলছে দেখুন প্রিভিউ। তো এখানে কোথাও ভুল থাকলে, কিছু থাকলে অবশ্যই বন্ধুরা আপনি একটু চেক করে দেখে নেবেন কোথাও নামের স্পেলিং মিস্টেক রয়েছে কিনা, আপনার ডেট অফ বার্থ ভুল আছে কিনা, আপনার মায়ের নাম বাবার নাম ভুল আছে কিনা, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার ভুল আছে কিনা, অ্যাড্রেস ঠিক আছে কিনা, সমস্ত কিছু চেক করে নেবেন। আপনি যা যা দিয়েছেন, আপনার পার্সেন্টেজ, ভর্তির, আপনার কোন ক্লাসে ভর্তি হয়েছেন, কোন স্কুলে পড়ছেন, সমস্ত কিছু ডিসিশন চেক করার পরে আপনি কিন্তু এখানে এই সমস্ত জায়গায় এক দুই তিনটাতে টিক মার্ক করবেন। করার পরে আপনি এখানে ভেরিফাই অ্যান্ড লক অ্যাপ্লিকেশনে ক্লিক করে দেবেন। Verify and lock application click করার সঙ্গে সঙ্গেই আপনার কিন্তু লকড হয়ে যাবে। আপনি একটা প্রিন্ট আউট পেয়ে যাবেন। সেই প্রিন্ট আউটটা কিন্তু আপনাকে কিন্তু বন্ধুরা নিয়ে আসতে হবে, মানে এই প্রিন্ট আউটটা নিয়ে আপনাকে কিন্তু কলেজে জমা করতে হবে। তো আমি ভেরিফাই অ্যান্ড লক অপশনে ক্লিক করে দিয়ে উপরে লক অপশনে আমি ক্লিক করে দেবো। লক অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আমার কিন্তু ফর্মটা বন্ধুরা সাবমিট হয়ে যাবে। দেখুন কোনো ওটিপি সমস্যা নেই। দেখুন বলছে congratulation, application is locked and successfully submitted. এটা আপনি বন্ধুরা মাথায় রাখবেন, ঠিক আছে।
আমি এখানে ওকে বন্ধুরা ক্লিক করে দিচ্ছি। ওকে ক্লিক করার সঙ্গে সঙ্গেই your application is lock successfully, print application আপনাকে ক্লিক করতে হবে। প্রিন্ট অ্যাপ্লিকেশনে বন্ধুরা ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনার সামনে কিন্তু প্রিন্ট চলে আসবে। এটা আপনি প্রিন্ট পেয়ে গেলেন। দেখুন West Bengal Minorities Development and Finance Corporation, এখানে পশ্চিমবঙ্গের লোগো দেওয়া রয়েছে। উপরে এগিয়ে যাবেন, নিচে দেখুন এখানে আপনাকে সই করতে হবে, উপরে সিগনেচার অফ স্টুডেন্ট এখানে সই করতে হবে। এখানে স্টুডেন্টের বাবা সই করবে এই জায়গাটায়, এবং এটা কিন্তু আপনাকে হেডমাস্টার জমা করতে হবে। বলছে এটা আপনাকে সাত দিনের মধ্যে সমস্ত সাপোর্টিং ডকুমেন্টস আপনাকে কিন্তু ব্যাংকের অ্যাকাউন্ট সমস্ত কিছু জেরক্স করে আপনাকে কিন্তু সই করে স্কুলে জমা করতে হবে। তাহলে কিন্তু আপনার টাকা কিন্তু আপনি যে ক্লাসে পড়ছেন সেই হিসেবে টাকা আপনার ব্যাংকে কিন্তু ঢুকে যাবে। তো বন্ধুরা, এইভাবেই আপনি খুব সহজে কিন্তু আপনার যে Aikyashree Scholarship আবেদন করতে পারবেন। কোনো রকম কোনো সমস্যা থাকলে আমি যতটুকু জানি আপনাকে চেষ্টা করলাম বোঝানোর জন্য। যদি কোথাও মনে হয় আপনার কোথাও জানার আছে তো অবশ্যই বন্ধুরা কমেন্ট করবেন, আপনাকে আমি জানার চেষ্টা করব। যদিও এটা এমন এমন বিষয়, কিছু কিছু সাবজেক্টে কত পার্সেন্ট নিতে হবে, কত পার্সেন্ট দিতে হবে, সাবজেক্ট হিসাবে, কলেজ হিসাবে, হোস্টেলার বিভিন্ন রকম অনেক প্রশ্ন থাকে, এগুলো তো একটা ভিডিওতে বলা সম্ভব না। তাই অবশ্যই আপনার বন্ধুরা কমেন্ট করবেন। Thank you so much.